আসসালামু আলাইকুম। এই রমজান মাসের কিছু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যেগুলো জানা সবারই জরুরি। তো চলুন আমরা প্রশ্ন উত্তরগুলি আমরা জেনে নিই।
রোজার সময় স্ত্রীকে জড়িয়ে ধরা বা চুমু খাওয়া জায়েজ আছে। এই ক্ষেত্রে দুররে মুখতার এসেছে, ওয়ালা বাসা বিল কুবলাতি ইদা আমিনা আলা নাফসিহি আই আল জিমা আউল ইনজাল ওয়া ইউকরাহু ইন লাম ইয়ামান। কোনো ব্যক্তি যদি দিনের বেলা, রাতে তো জড়ায় ধরার চুমা নয়, সবকিছুই চলবে স্ত্রীর সাথে, রাতে সবকিছু আল্লাহর পক্ষ থেকে জায়েজ করা আছে। দিনে রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে জড়িয়ে ধরে বা চুমু দেয়, সে যদি তার উপর কন্ট্রোল থাকে, কি কন্ট্রোল? ইদা আমিনা আলা নাফসিহি আই আল জিমা আউল ইনজাল, এ দিয়ে বোঝানো হয়েছে যে চুমু দিলে সে সহবাসে লিপ্ত হবে না, অথবা সহবাস ছাড়াই তার বীর্যপাত হবে না। এতটুকু কন্ট্রোলিং পাওয়ার যার থাকবে, এতটুকু সংযমী যদি হতে পারে, তাহলে সে দিনের বেলা রোজা রেখে স্ত্রীকে চুমু দিতে পারবে, জড়িয়ে ধরতে পারবে। ওয়ুকরাহু ইন লাম ইয়ামান, আর যদি এতটুকু কন্ট্রোলিং পাওয়ার বা সংযম না থাকে, তাহলে তার চুমা দেওয়া মাকরুহ হবে।
রমজানের রাত্রেবেলা স্ত্রী সহবাস করলে এবং সেহরি খাওয়ার পর যদি সকালবেলা গোসল করে, এতে কোনো সমস্যা রয়েছে কি?
এখন যে ভাই রাত্রি স্ত্রী সহবাস করবেন আর গোসল করবেন সকালবেলা, তিনি ফজর নামাজ কি করবেন? তার তো অবশ্যই ফজর নামাজ পড়ার জন্য অন্তত গোসল করতে হবে। হ্যাঁ, দেখা গেল যে তিনি স্ত্রী সহবাস করলেন আর সেহরি করে ঘুমিয়ে গেলেন, উঠবেন বলে কিন্তু উঠতে পারলেন না, সকাল হয়ে গেল, তখন তিনি গোসল করবেন, এতে তার রোজার কোনো সমস্যা হবে না, গোসল ফরজ আদায় হবে। তবে গোসলের সময় সতর্ক থাকবেন, নাকের পানি যেন মাথায় না যায়, আর গড়গড়া করবেন না, শুধু কুলি করবেন।
একটা প্রশ্ন ছিল, ইনসুলিন নেওয়া যাবে কিনা রোজা?
হ্যাঁ, রোজা অবস্থায় ইনসুলিন নেওয়া যাবে, কারণ ইনসুলিনটা পেটেও যায় না, মাথাও যায় না, এটা রক্তে মিশে। তবে আহওয়াত বা এহতিয়াতপূর্ণ মাসালা যে ইনসুলিনটা আমরা সেহরির সময় নেব, ইফতারের সময় নেব।
একই ইমাম আলাদা আলাদা দুটি তারাবির নামাজ পড়াতে পারবে কি?
না, আমাদের হানাফি মাযহাবে এটা চলবে না।
মোহাম্মদ আরিফুল হক, আমরা জানি রোজার একটি ভালো কাজ করলে 7 থেকে 700 গুণ পর্যন্ত বেশি সওয়াব দেওয়া হয়, কিন্তু কেউ যদি গুনাহ করে সে লক্ষ্যে কি হবে?
গুনাহ একটি হবে।
এমডি আলামিন, সাহু সাজদা সব নামাজের বেলায় নাকি শুধু ফরজের ক্ষেত্রেই?
ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, আদা, কাজা সকল নামাজেই যদি কোনো ওয়াজিব ছুটে যায় সাজদা সহু দিতে হবে।
মাহবুবুল আলম সিদ্দিকী, তারাবির নামাজে কি প্রতি তাকবীরে তাহরিমার পর সানা পড়তে হবে?
জি, সুন্নত হচ্ছে সানা পড়বে।
আব্দুল্লাহ আল ফয়সাল, আমরা 12 বছরের হাফেজের পিছনে তারাবি নামাজ পড়ে থাকি, সেটা কি সহি হবে?
তারাবির নামাজটা যদি বয়স্ক হাফেজ নাই থাকে তাহলে হয়ে যাবে, তবে উচিত হচ্ছে একজন বালেক হাফেজ রাখা।
কেউ যদি রোজা না রাখতে পারে তাহলে কিভাবে ফিদিয়া দিবে?
এক একটি রোজার জন্য একজন মিসকিনকে প্রতিদিন দুবেলা খাওয়াবে বা দুজন মিসকিনকে দুবেলা খাইয়ে দিবে।
রোজা অবস্থায় উজু করার সময় যদি ভুলবশত পেটের ভিতর পানি চলে যায়, সেক্ষেত্রে রোজা কি আলাদা হয়ে যাবে?
না, ভুলবশত চলে গেলে কিছুই হবে না।
4 রাকাত তারাবির নামাজ শেষে যে দোয়া করি সেটা কি বাধ্যবাধকতা করতেই হবে?
না, বাধ্যবাধকতা নেই, কিন্তু 4 রাকাতের পরপর মানুষ যখন বসে থাকবে আপনি কি করবেন? তার চেয়ে তো ভালো দোয়াটা পড়া, কারণ এই দোয়াতে আল্লাহর বরত্ব মহত্বের প্রকাশ করা হয়।
ভিডিওটা শেয়ার করে দিবেন।